আবার আজকেও তারিখ দিয়েছি দিনে, আমি রাতেই আসতাম, কারণ ধারাবাহিক দুদিন তাফসির চলতেছে আমার রায়েরবাগ ঢাকায়। গতকাল হয়েছে, আজকে সেখানে রাতে সমাপনী বক্তব্য। যে কারণে অনেকটা অসুস্থতা নিয়ে খুব ব্যস্ততার মধ্যে এসেছি আমি দিনের বেলা। কথা ছিল আমাকে নেজামি হেলিকপ্টারে আনবে, সেটাও তার পক্ষে সম্ভব হয় নাই কৌশলগত কারণে। তা আমি নারায়ণগঞ্জ থেকে হেলিকপ্টারে ঢাকা এসেছি, ওখান থেকে প্লেনে এসেছি, আবার প্লেন থেকে গাড়িতে এসেছি। ভাগ্য ভালো যে আমাকে নৌকা লাগে নাই। এখন
বঙ্গবন্ধু চ্যানেল দিয়ে আসছেন।
আপনারা খুব রাজনৈতিক সচেতন মানুষ, আপনাদের নিয়ে সুবিধাও আছে অসুবিধাও। আল্লাহ তাআলা সূরাতুল আহজাব সত্তর নম্বর আয়াতের ইরশাদ করেছেন এবং একাত্তরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ বিশ্বাসীগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, আয় কুলু কাওলান মুস্তাকিমা লা ই'ওয়াজাযা ফীহি ওয়ালা ইনহিরাফ। আর সদা সত্য কথা বলো, হক কথা বলো, যে কথায় কোনো বক্রতা নাই, অস্পষ্টতা নাই, যে কথায় স্বার্থ রক্ষা নাই, নিঃস্বার্থে সত্যের মানদণ্ডে উত্তীর্ণ সঠিক কথা, সত্য কথা, সোজা কথা, সিধা কথা বলো। ফোনগুলো বন্ধ রাখতে হবে স্টেজে, ফোনগুলো বন্ধ। কথা শুনতেছেন? আল্লাহর হুকুম কয়টা? দুইটা। আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো। আপনি যদি দুইটা কাজ করেন, স্বয়ং আল্লাহ আপনার জন্য দুইটা কাজ করে দেবার ওয়াদা করছেন। আল্লাহ পাক বলেন, কি করবেন আল্লাহ? ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তোমাদের সমস্ত আমলগুলোকে ঠিক করে দিবেন। হাফিজ ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি তাফসিরুল কোরআনিল আযীমে এই আয়াতের তাফসিরে লেখেন, তার মানে হলো ইউসলিহ লাকুম আমালাকুম আইয়ুওয়াফিকুকুম লিল আমালিস সালিহা। সুবহানাল্লাহ বলেন।
তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহর মুমিন বান্দা আল্লাহকে ভয় করে সত্য কথা বলে, আল্লাহ তাকে ন্যাক আমলের তৌফিক দিবেন। বেহেশতে যাবার জন্য যতটুকু ন্যাক আমল দরকার আল্লাহ তার বান্দার মাধ্যমে তা আদায় করে নিবেন। এই কথাটা বুঝেন নাই মনে হয় না? ইউসলিহ লাকুম আমালাকুম, তার মানে ইউয়াফিকুহুম লিল আমালিস সালেহা। যদি আপনি আল্লাহকে ভয় করেন আর হক কথা বলেন, তা আল্লাহ ওয়াদা করেছেন আপনাকে বেহেশতে নেবার জন্য যতটুকু নেক আমল দরকার আল্লাহ নিজেই তা আপনার মাধ্যমে আদায় করে নেবেন। এবার বুঝছেন? এরপর ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। আর যে ব্যক্তি মহান আল্লাহর আনুগত্যকে বরণ করে নিল, এই ফোন বন্ধ করো তোমরা, ডিস্টার্ব হচ্ছে আমার। এটা কোরআনের শরীফের মাহফিল, এটা কনসার্ট না, কোনো মোবাইল চলবে না স্টেজে। ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, আর যে ব্যক্তি মহান আল্লাহর আনুগত্য বরণ করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য বরণ করবে, যে আল্লাহ ও আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, সমস্ত নবী রসুলগণের মাথার তাজ, আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে গ্রহণ করল, আল্লাহ বলেন সে ব্যক্তি সফলতার চূড়ান্ত সোপান লাভ করল। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা করব দুইটা কাজ, আল্লাহ করবেন দুইটা কাজ। তাহলে বিষয়টা একপাক্ষিক না দ্বিপাক্ষিক? জোরে বলেন ভাই, একপাক্ষিক না দ্বিপাক্ষিক? আমাদের পক্ষে আমরা কাজ করব, আল্লাহকে ভয় করব এবং সত্য কথা বলবো। আল্লাহর পক্ষ থেকে যে কাজ হবে, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে যাবার জন্য নেক আমল করার তৌফিক দিবেন আর আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো এই দুইটা কাজ আমরা করব।
প্রিন্সিপাল ক্রাইসিস বাংলাদেশের সবচেয়ে মুসলমানদের অভাব এখন দুইটা জিনিসের। এক, আল্লাহর ভয় তাদের অন্তরে নাই। দুই, সত্যের চর্চা কমে গেছে, মিথ্যার অভ্যাস বেড়ে গেছে। শিক্ষাঙ্গনে মিথ্যার ফুলঝুরি, ব্যবসা প্রতিষ্ঠানে মিথ্যার ফুলঝুরি, সবচেয়ে বেশি মিথ্যার ফুলঝুরি রাজনীতির অঙ্গনে, ঠিক কিনা? সেজন্য আজ আর জনকল্যাণে রাজনীতি হয় না, জনগণের কল্যাণে এবার রাজনীতি হচ্ছে। জনকল্যাণে রাজনীতি হচ্ছে না জনগণের কল্যাণ যাচ্ছে? কল্যাণ যাচ্ছে। গাড়িতে আগুন, বাসে আগুন, রেলে আগুন, শপিং মলে আগুন, ফ্ল্যাটে আগুন, বাজারে আগুন, মনেও আগুন, সব জায়গায় আগুন। এক পক্ষ বলছে ওরা করেছে, ওই পক্ষ বলছে এরা করেছে। আল্লাহ ভালো জানেন কারা করেছে। তবে যে রাজনীতিতে সত্যের কোনো লেশ থাকে না, মিথ্যাকে পুঁজি করে যে রাজনীতি, ওই রাজনীতি মানুষের ঘরে, সংসারে, রাজনীতিতে, রাষ্ট্রে আগুন জ্বালিয়ে দেয়, সুখ শান্তিকে নির্বাসিত করে ভূখণ্ড থেকে, জনপদ থেকে। তাহলে আমাদের অভাব কত জিনিস? আল্লাহর ভয় নাই। প্রিয় ভাইরা, তা আমাদের কটা জিনিসের অভাব? আল্লাহর ভয় অভাব, আল্লাহর ভয় নাই, আর সত্য বলার অভ্যাস নাই। বাংলাদেশে এই দুইটা এখন মূল ক্রাইসিস। কোন প্রচলিত রাজনীতিবিদকে যদি জিজ্ঞেস করেন বাংলাদেশে এখন কিসের ক্রাইসিস, বলবে টাকা নাই, ব্যবসায়ী বলবে রিজার্ভ নাই। যদি কোনো সোশ্যালিস্ট সমাজবিদকে জিজ্ঞেস করেন বাংলাদেশে কিসের অভাব, বলবে নৈতিকতার অভাব। আর আমি বলি অভাব মূলে দুইটা, আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই আর সত্য বলার অভ্যাস নাই। আমরা কে আল্লাহকে ভয় পাই না আর হক কথা বলতে শিখি না। আমার ভাইয়েরা, সূরা আহজাবের সত্তর নম্বর আয়াত, এই আয়াতের শিক্ষা যদি আমাদের জীবন চলার পথে মাইলস্টোন হতে পারে, মাইল ফলক হতে পারে, মাআত ফিত তারিখ হতে পারে, আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, সংসার জীবন, শিক্ষা জীবন, সাংস্কৃতিক জীবন, রাজনৈতিক জীবনের প্রতিটি ক্ষেত্রে যদি সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতকে আমরা সামনে রাখি, ইহকালে পাব কল্যাণ, পরকালে মুক্তি, পাব সম্মান, ইজ্জত আর আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ।
এই আয়াতের ফজিলতের উপর আমি দুটো হাদিস শোনাচ্ছি। একটি হাদিস বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আয-যুহরে, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে মসজিদ নববীতে যোহর নামাজ পড়লেন। যখন নামাজ শেষ, রাসূলুল্লাহ আমাদের দিকে ঘুরে বসলেন। ফাআউমা বিয়াদিহি ফাজালাসনা, আল্লাহর হাবিব ওনার নূরের হাতে আমাদের ইশারা করলেন আমরা যেন বসে যাই। আমরা সব বসে গেলাম। আল্লাহর হাবিব তখন নসিহত করতে যেয়ে বললেন, ইন্নাল্লাহা আমারানি আন আমুরাকুম আন তাত্তাকুল্লাহা ওয়া তাকুলু কাওলান সাদীদা। প্রিয় সাহাবীগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ করেছেন আমি যেন তোমাদেরকে আদেশ করি তোমরা একমাত্র আল্লাহকে ভয় করবে আর সদা সত্য কথা বলবে। সুম্মা আতান নিসাআ, অতঃপর আল্লাহর হাবিব মসজিদ নববীতে মহিলাগণ যেখানে বসা ছিলেন সেখানে আসলেন। পর্দার আড়াল থেকে নারীদেরকে লক্ষ্য করে বললেন, ইন্নাল্লাহা আমারানি আন আমুরাকুন্না আন তাত্তাকিনাল্লাহা ওয়া তাকুলনা কাওলান সাদীদা। মহিলারা শোনো, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন তোমাদেরকে নির্দেশ করি তোমরা একমাত্র মহিলারা আল্লাহকে ভয় করবে আর সত্য কথা বলবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করা আর সত্য বলা আমলটা পুরুষদের জন্য ফরজ, মহিলাদের জন্য বরং মহিলাদের বেশি দরকার। আমাদের দেশে মহিলারই এখন মিথ্যা কথা বেশি বলে। কারা বেশি বলে? মহিলারাই এখন মিথ্যা কথা বেশি বলে, কারণ রাজত্ব তো এখন মহিলাদের। জানি না আমরা পুরুষ যারা আমাদের দেশ থেকে নির্বাসিত হতে হয় কিনা, আল্লাহই ভালো জানেন। সম্মানিত সুধী, তাহলে এই যে সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতের ফজিলতটা আমরা শুনলাম। আরেকটা হাদিস শোনাচ্ছি। বিশ্ববরেণ্য মুহাদ্দিস ইবনু আবিদ দুনিয়া, নাম শুনছেন আলেমরা, ইবনু আবিদ দুনিয়া, তার একটা বিখ্যাত কিতাব আছে, কিতাবটার নামই কিতাবুত তাকওয়া, শুধু তাকওয়ার উপর লেখা।
ইবনু আবিদ দুনিয়া কিতাবুত তাকওয়াতে হাদিস এনেছেন আম্মা জান আয়েশা থেকে, ওয়া আন আয়েশাতা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবার ইল্লা সামি'তুহু ইয়াকুলু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। উম্মত জননী, বিশ্বের সমস্ত নারীদের মাথার মুকুট আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, তিনি বলেন, যখনই আমি দেখেছি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মিম্বরের মধ্যে দাঁড়িয়েছেন, রাসূলুল্লাহ যখনই খুতবা দিয়েছেন আমি শুনেছি প্রত্যেকটা খুতবায় তিনি সূরা আহজাবের সত্তর নাম্বার আয়াত তেলাওয়াত করেছেন। সেটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ইমানদারগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো আর সত্য কথা বলো।
মাইকম্যান, ইকো হবে না, মাইকে ইকো হবে না, ইকো বন্ধ করো, ইকো বন্ধ, আওয়াজটা ক্লিন হবে, চিকন হবে।
সম্মানিত সুধী, এখন একটা সূক্ষ্ম কথা বলবো। দিনের বেলা আপনাদের তো আরেকটু শক্তি থাকা দরকার, রাতে তো আপনারা ঘুমান। আমি এখন কয়েক বছর যাবৎ প্রত্যন্ত অঞ্চলে রাতে যাই না, বিশেষ দরকার হলে রাতে আসি, দিনেই যাই অধিকাংশ জায়গায়। তবে নেজামি আগামী বছর রাতে দিয়ে রাখছে সাতাইশে ডিসেম্বর, দেখি দিনে করা যায় কিনা আগামীতে, তাও চিন্তা করব ইনশাআল্লাহ।
সাতাশে ডিসেম্বর। না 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 না, আগে শেষ শেষ আলোচনা।
আপনারা দাঁড়াইছেন কেন? বসেন না ভাই। আপনারা খান বাহাদুর আসানুল্লাহর নাতিপুতি যারা, বসেন, এক সেকেন্ডে বসে যান। আমাদের মাহফিলে প্রচুর হিন্দুরাও আসে, অমুসলিমরাও আসে। আমরা ওদের বসতে বলি না, লজ্জা পায়। আমরা মনে করি যেমনে আছে অমনে থাক। ওই রকম ছাড়া মুসলমান যারা আছেন আল্লাহর হস্তে বসে যান। তা ওগুলো বসবে না, ওগুলো মেড বাই প্লাস্টিক। বলেন আলহামদুলিল্লাহ, আমাদের ভরে গেছে, আরো আসবে লোক ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? প্রশ্ন হচ্ছে, আল্লাহ হক কথা সত্য কথা বলতে বললেন, তার আগে আল্লাহকে ভয় করতে কেন বললেন? প্রশ্ন আসে না? তার একটি সূক্ষ্ম জবাব, আল্লাহকে ভয় করার আমাল আর হক কথা, সত্য কথা বলার আমল, দোনোটা আমল পরিপূরক, একটি ছাড়া আর একটা সম্ভব না। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে না, কোনোদিন তার পক্ষে হক কথা বলা সম্ভব হবে না। কারণ সে চাকরিকে ভয় পাবে, পদ পদবি হারাবার ভয় পাবে। পীর সাহেব যদি মুরিদ হারাবার ভয় পায়, সে হক কথা বলবে? নেতা যদি কর্মী হারাবার ভয় পায়, সে হক কথা বলবে? বক্তা যদি পপুলারিটি হারাবার ভয় পায়, সে হক কথা বলবে? কিন্তু যে আল্লাহকে ভয় পায়, সে তো টাকা পয়সা, বিত্ত বৈভব, পদ পদবি, ডিগ্রি, দিরহাম দিনার, শাসকের রক্ত চক্ষু, নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা আর জালেমের জুলুমকে ভয় পাবে না। ভয় পাবে কাকে? এই জন্য আল্লাহ পাক বলেছেন আল্লাহকে ভয় করো, তারপর বলেছেন হক কথা বলো। দেখুন, হক কথা, সত্য কথা বলার জন্য দুইটা শক্তি লাগে। কয়টা? একটা হচ্ছে পাওয়ার অফ অথরিটি, আরেকটা হচ্ছে শক্তি। আপনাকে সম্মানিত হতে হবে, সম্মান ছাড়া আপনার কথা কেউ শুনবে না। আর দুই নাম্বার হচ্ছে শক্তি লাগে। আপনি যখন হক কথা বলবেন, সুদের বিরুদ্ধে বলবেন, সুদখোর খেপে যাবে। দুর্নীতিবাজের বিরুদ্ধে বলবেন কথা, দুর্নীতিবাজ খেপে যাবে। স্বৈরাচার, অত্যাচারী, জালেম, মুনাফিকের বিরুদ্ধে কথা বললে তারা নির্যাতন নিপীড়নের চাবুকে আপনাকে আঘাত করবে, তখন আপনাকে শক্তি লাগবে। মহান আল্লাহকে ভয় ছাড়া কোনো শক্তি পাওয়া যায় না, পা যায়? তাকওয়া ছাড়া কোনোদিন আল্লাহ প্রদত্ত শক্তি পাওয়া যায় না, আর আল্লাহ প্রদত্ত শক্তি ছাড়া কখনো হক কথা বলা যায় না। সেজন্যই বিশ্ববরণ্য মুফাসসির ইমামে ফখরুদ্দিন রাজি তার তাফসিরে লেখেন, একটি হাদিস এনেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান আহাব্বা আন ইয়াকুনা আকরামান নাস ফালিয়াত্তাকিল্লাহ ওয়া মান আহাব্বা আন ইয়াকুনা আশাদ্দান নাস ফালিয়াতাওয়াক্কাল আলাল্লাহ। তোমাদের মধ্যে যে ব্যক্তি সম্মানিত হতে চায়, রেসপেক্টেড হতে চায়, মর্যাদা চায়, সে যেন আল্লাহকে ভয় করে। আর তোমাদের মধ্যে যে ব্যক্তি মাসাল পাওয়ার, শক্তি চায়, সুবহানাল্লাহ, ক্ষমতা চায়, সে যেন আল্লাহর উপর ভরসা করে।
যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তাকে অপার্থিব শক্তি দান করেন, আর সেই শক্তিটা এতটাই শক্তিশালী, স্পিরিচুয়াল পাওয়ার, সুবহানাল্লাহ, ইমানি শক্তি এতটাই মজবুত, অপ্রতিদ্বন্দ্বী, অজেয়, তার সামনে দুনিয়ার কোনো তাগুতি শক্তি টিকে থাকতে পারে না। কিসের পরাশক্তি? কিসের পরাশক্তি? পরাশক্তিগুলো তখন মমিনের কাছে ধরা শক্তি হয়ে যায়। পরাশক্তি মমিনদের কাছে ধরা শক্তিতে পরিণত হয়ে যায়। তাহলে হক কথা বলতে কয়টা জিনিস লাগে? একটা হচ্ছে সম্মান, এটা হচ্ছে আপনি অথরিটি পেয়ে গেলেন কথা বলার। দ্বিতীয় হচ্ছে শক্তি, সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস আল্লাহকে ভয় করা ছাড়া কোনোদিন অর্জন করা যায় না। এগুলো ইলেকশনে হয় না, সিলেকশনে হয় না। আমাদের দেশে তো ইলেকশন দেখছি, সিলেকশন দেখছি, কালেকশনও দেখছি। কি দেখছি? কালেকশন। অনেক জায়গায় দেখা গেছে নেতার ভোট নাই, তখন ঘর থেকে ধরে ধরে ভোটার সব নিয়ে এসেছে কেন্দ্রে। তে এটা কালেকশন হয়ে গেল না?
এর জন্য এটাকে আমি কি বলি, এটা কি হয়েছে? কোথাও কোথাও কালেকশন হয়েছে, কোথাও কোথাও
কালেকশন হয়েছে। তো যে সে যাই হোক, এটা একটা নতুন ধারা আর কি তৈরি হয়ে গেল, কালেকশন। যাক, ওইদিকে আমি যাচ্ছি না, আমি তো পলিটিক্যাল ফিগার না, আর ওয়াজ মাহফিলে রাজনীতিও করার অভ্যাস আমার নাই। তবে কোরআন সুন্নাহ ভিত্তিক যতটুকু রাজনৈতিক বক্তব্য দরকার তা আমি দেই। বাকি ন্যাশনাল পলিটিক্স এবং গ্লোবাল পলিটিক্সে আমার আলাদা লেকচার আছে, ওগুলো আপনারা আমার আব্বাসী টিভিতে যেয়ে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে এই যে সম্মান আর শক্তি, এটা দেন কে? তাকওয়া ছাড়া তা অর্জন সম্ভব।
মাইকম্যান, আওয়াজটা একটু কমে গেছে বাবা, একটু বাড়াও, একটু।
তোমার মাথায় তো টুপি নাই, আমার তো মনে অজুও নাই। অজু করছো নাকি? যাক, ঠিকঠাক করো, শীষ টিস না দেয়, পিওর আওয়াজটা দাও। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? আল্লাহকে যে ভয় পায় না ওর তাওয়াক্কুলও থাকে না। তাওয়াক্কুল যখন থাকে না তখন সে ভয় পায় চাকরি, ব্যবসা, নেতা, ঠিক কিনা, পুলিশ, হামলা, মামলা, জেল, ফাঁসি, এগুলোকে ভয় পায়, ঠিক কিনা? সেজন্যই আল্লাহ পাক বলেছেন প্রথমে আল্লাহকে ভয় করো, তারপর বলেছেন কুলু কাউলান সাদীদা, হক কথা বলো, সত্য কথা বলো, বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, যে সত্য কথা বলে আমরা তাকে কি বলি? সত্যবাদী। না, এটা একটা ভুল সংজ্ঞা, খুব ভালো করে বুঝেন, কারণ একটা ভুল ব্যাখ্যার সমাধান দিচ্ছি, না বুঝলে তো আমাকে আপনারা ভুল মনে করবেন। যে সত্য বলে সে সত্যবাদী নয়, বরং ইমানদার হয় সত্যবাদী।
সেজন্য আমরা না বুঝে বলি হিন্দু লোকটা হিন্দু হলে কি হবে, ভদ্রলোক সত্যবাদী। না, কাফের মুশরিক বেঈমান কখনো সত্যবাদী হতে পারে না। কাফের মুশরিক বেঈমান কখনো কখনো সত্য বলতে পারে। সত্য বলা এক জিনিস আর সত্যবাদী হওয়া। সত্যবাদী কারা? কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবায় বলেন একশো উনিশ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদারগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। তাহলে আপনি যাকে পীর ধরবেন তাকে সত্যবাদী হতে হবে, যারে নেতা মানবেন তারেও সত্যবাদী হতে হবে। আমাদের নেতারা সত্যবাদী না মিথ্যাবাদী? সত্যবাদী। আমাদের নেতারা, অধিকাংশ নেতা বাংলাদেশে সত্যবাদী না মিথ্যাবাদী? তাহলে আমরা নেতা বানাইছি মিথ্যাবাদী রে। এই জাতির কপাল পুড়ে গেছে, নেতা কারে বানাবে তাই তো বুঝে নাই। রংপুরে দেখলাম এবার এমপি ইলেকশন করেছে এক থার্ড জেন্ডার হিজড়া, দেখছেন আপনারা? আফসোস, হিজড়ার প্রতিদ্বন্দ্বী ছিল এবং একজন পুরুষ হেভি ওয়েটেড পারসন, আমি নাম বলবো না, কিন্তু লোকটার কি কমন সেন্স নাই? সে কি বুঝলো না যে আমি দাঁড়াবো, আমার প্রতিপক্ষ একটা হিজড়া হবে, তাকে হয় নাকি? যদি হিজড়ার সাথে ফেল করতো তো নেতাকে ফাঁসি ছাড়া আর গতি থাকতো না। আমার প্রশ্ন অন্য জায়গায়, ওই পর্যন্ত আপনাদের চিন্তা পৌঁছে নাই। বলবো, সারা বাংলাদেশে ভোটার আছে প্রায় বারো কোটি। কত? এর মধ্যে মাত্র আটশো বাউন্নটা হলো হিজড়া ভোটার। কয়টা? আটশো বাউন্নটা মাত্র।
তাও রংপুরে না সারা দেশে?
কিন্তু পুরুষ প্রার্থী কোন রকম বিজয়ী হয়েছে, হিজড়া মহিলাটা বাইশ হাজার ভোট পাইছে। তো সারা দেশে হিজড়া আছে আটশো বাউন্ন জন ভোটার, তো যে বাইশ হাজার ভোট পাইল হিজড়া, ভোট তো দিছে পুরুষরা। ওইটা কি রকম পুরুষ যে হিজড়াকে নেতা বানায় সংসদে আইন প্রণেতা হিসেবে পাঠাতে চায়? আমার প্রশ্ন এটা, আমার দেশের মানুষগুলো ইমান ও ইসলাম থেকে দূরে সরে তাগুতের তাবেদারি করতে করতে চরিত্র নৈতিকতা হারিয়ে এমন পর্যায়ে পৌঁছেছে, থার্ড জেন্ডার হিজড়ার মতো একটা মহিলাকে সংসদ সদস্য বানায়া আইন প্রণেতা করার সিদ্ধান্ত নিয়েছে।
এর চেয়ে ন্যাক্কারজনক, কলঙ্কজনক আর কোনো কাজ পুরুষদের জন্য হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনু মাসাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। তার মানে পীর হতে হবে সত্যবাদী, ইমাম হতে হবে সত্যবাদী, নেতা হতে হবে সত্যবাদী। কিন্তু সত্যবাদীদের নেতা না বানায়া আমরা নেতা বানাচ্ছি গায়িকা, নায়িকা, থার্ড জেন্ডার আর ট্রান্সজেন্ডার, দুর্নীতিবাজ, চোর, স্বৈরাচার, লুটেরা আর মিথ্যাবাদীদের। ঠিক কিনা বলেন? চুরি কারা করে দেশে? নেতারা। বিরানব্বই হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়েছে, এটা সিডিপির রিপোর্ট। প্রশাসন বলেছে বিরানব্বই হাজার টাকা চুরি করলো কারা বলো? সিডিপি বলে মনে মনে তোমরাই তো জানো কারা চুরি করছে, আমি জানি। বাংলাদেশে, আমার বাংলাদেশে মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা যারা চুরি করে লুটপাট করে বিদেশে পাচার করেছে, তার জন্য দেশের প্রথম সারির শিল্পপতিরা দায়ী। ওদের গ্রেফতার করো, তারপর ডিটেনশন দাও, বেরিয়ে আসবে বাংলাদেশের বিরানব্বই হাজার টাকা কোথায় গেছে, কোথায় আছে, ঠিক কিনা? তা আল্লাহ বলছেন সত্যবাদীদের নেতা বানাও, আমরা নেতা বানাচ্ছি কাফের, মুশরিক, বেঈমান, নায়িকা, গায়িকা। আর এখন মোটামুটি বেঁচে গেছি আমরা হিজড়া, এও আমাদের নেতৃত্বে যাচ্ছিল, সামনে আসবে ট্রান্সজেন্ডার। ওইটার ব্যাপারে আমি এক মিনিট বলে দিব ইনশাআল্লাহ, দুই মিনিট বলে দিব। এটা একটা মারাত্মক ফেতনা ট্রান্সজেন্ডার, এটা বাংলাদেশে এখন নতুন ভাবে আগাচ্ছে। এ বিষয়টা আমি একটু বলে দিব আপনাদেরকে। অবশ্য ট্রান্সজেন্ডারের বিপক্ষে আমার লিখিত সতেরো পৃষ্ঠার ফাতাওয়া প্রথম বাংলাদেশে কোনো মাদ্রাসা কোনো ঘরানার পক্ষ থেকে এখনো প্রকাশ পায় নাই। ইসলামী গবেষণা পরিষদ থেকে আমার তত্ত্বাবধানে সতেরো পৃষ্ঠার ফাতোয়া জাতির উদ্দেশ্যে আমরা প্রকাশ করেছি, আলহামদুলিল্লাহ। সে কথা পরে বলছি। তাইলে ইমান না এনে সারাদিন সত্য কথা বললে সত্যবাদী হওয়া যায়? এখন সত্যবাদী কারা? আল্লাহ নিজেই সূরা হুজুরাতে ব্যাখ্যা করে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম